তুপ্পুর জঙ্গলের দক্ষিণে গদু ভাল্লুক তার বউ আর বাচ্চাকে নিয়ে বসবাস করত। তারা অনেক সুখে জীবনযাপন পার করতেছিল, তাদের কোনো দুঃখ কষ্ট ছিল না। তোমরা গুহায় ফিরে যাও, আমি তোমাদের জন্য মাছ ধরে নিয়ে আসছি। বাবা, আমার খুব ইচ্ছে করে আমি তোমার সাথে মাছ ধরতে যাব, আমাকে নিয়ে চলো না বাবা। না বাবা, তুমি এখনো অনেক ছোট, এখন তোমার মাছ ধরতে যাওয়া ঠিক হবে না, আগে তুমি অনেক বড় হও।
হ্যাঁ বাবা, তুমি এখনো অনেক ছোট। আগে তোমার বাবার মতো বড় হও, তারপর তোমার বাবার সাথে শিকার করতে যেও।
আচ্ছা, আমি গেলাম তাহলে, তোমরা সাবধানে থেকো।
চলো বাবা, আমরা গুহায় ফিরে যাই। তোমার বাবা আসলে আমরা একসাথে খাবো।
আচ্ছা আম্মু, বাবা কখন আসবে?
হ্যাঁ বাবা, আর একটু অপেক্ষা করো, তারপর তোমার বাবা খাবার নিয়ে চলে আসবে।
আচ্ছা আম্মু, বাবা কি এই বনের সবচেয়ে বড় প্রাণী? আর আমার বাবাই কি এই বনের রাজা?
না বাবা, তোমার বাবার থেকেও অনেক বড় একটি প্রাণী আছে, আর সেই প্রাণীটির নাম হলো সিংহ। সেই সিংহই হলো এই বনের রাজা। বাবা, কথা বলো না। গুহার বাইরে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে এই বনের রাজা।
ওরে বাবা, সিংহ তো অনেক বড়, আমার বাবার থেকেও ঢের বড়। গদু ভাল্লুক তার পরিবারের জন্য নদীর কিনারে থেকে মাছ ধরতে থাকে।
আর অনেকগুলো মাছ ধরে সে গুহার দিকে রওনা দেয়। এই নাও, তোমরা মাছ খেতে থাকো, আমার বনের ভিতরে যেতে হবে। বনে একটা জরুরি মিটিং আছে, আমাকে সেখানে যেতেই হবে।
মাত্রই তো আসলে, এখনই আবার চলে যাবে? এত কষ্ট করে মাছ ধরে আনলে, মাছ খেয়ে বিশ্রাম করে তারপর না হয় যেও।
না না বউ, আমাকে এখনই যেতে হবে। বনে নাকি একটা দুষ্টু নেকড়ে ঢুকেছে। সে বনের সাধারণ প্রাণীদের ধরে ধরে খেয়ে ফেলছে। তাই বনের রাজা জরুরি একটা মিটিং ডেকেছে। জানো বাবা, আমি আজকে বনের রাজা সিংহকে দেখেছি। আমাদের গুহার সামনে এসেছিল সে। ও তাই? আচ্ছা বাবা, তোমরা থাকো, আমি বনের ভেতরে যাচ্ছি। সভা শেষ করে এসে তোমাদের নিয়ে ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে বাবা, সাবধানে যেও তুমি, আর তাড়াতাড়ি করে ফিরে এসো।
কি খবর গদু ভাল্লুক? তোমাকে অনেক দিন পরে দেখলাম, কি খবর তোমার?
হ্যাঁ, আমার খবর তো খুবই ভালো। আর আমি যাচ্ছিলাম বনের একটা মিটিংয়ে যোগ দিতে।
অনেকদিন যাবৎ ভাবছি তোমাকে একটি কথা বলবো, কিন্তু কিছুতেই বলে উঠতে পারছি না। তোমাকে আমার অনেক ভালো লাগে আর অনেক ভালোবাসি।
কিন্তু আমার তো ঘরে বউ আছে, আর আমার ছোট্ট একটা ফুটফুটে বাচ্চাও আছে। তাহলে আমি তোমাকে কিভাবে বিয়ে করব।
তাতে আমার কোনো সমস্যা নেই। আমি তোমাকে বিয়ে করতে চাই এবং তোমার সাথে সংসার করতে চাই।
ওহ বাবা, খিদেই আজকে পেটটা চোচো করছে। সারাদিনে কোনো খাবার পেলাম না। যাই যাই, ওই সামনের দিকে গিয়ে দেখি কোনো খাবার পাই কিনা।
আরে আমি একে দেখছি, গদু ভাল্লুক ঘরে বউ রেখে আরেকটা বিয়ে করার পরিকল্পনা করছে। যাই যাই, আমি এক্ষুনি গদু ভাল্লুকের বউর কাছে সব ঘটনা খুলে বলি গিয়ে। গদু ভাল্লুকের বউ, ও গদু ভাল্লুকের বউ, গুহায় আছো নাকি? একটু বাইরে এসো, জরুরি কথা আছে।
কি হয়েছে শেয়াল ভাই? এত তাড়াহুড়া করে কোথা থেকে আসলে? আর তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
চিন্তিত কেন হব না বলো? তুমি কি জানো গদু ভাল্লুক আরেকটা বিয়ে করার মতলব আঁটছে।
আমি তোমার কথা বিশ্বাস করি না। আর আমাদের এত সুখের সংসার এভাবে ভেঙে যেতে পারে না।
তুমি আমার কথা বিশ্বাস করতে পারো, আমি কখনো মিথ্যা বলি না। আমি নিজের চোখে আর নিজের কানে শুনেছি গদু ভাল্লুক আরেকটি ভাল্লুককে বিয়ে করার কথা বলছে। শিয়াল পণ্ডিতের কথা শুনে গদু ভাল্লুকের বউ বিশ্বাস করে ফেলে আর সে মনের কষ্টে কান্না করতে থাকে। কিছুক্ষণ পর গদু ভাল্লুক গুহায় ফিরে আসে। শোনো বউ, তোমাকে একটা কথা বলার ছিল। আমি একটি নতুন সিদ্ধান্ত নিয়েছি। ওই সামনের জঙ্গলে একটি সুন্দরী ভাল্লুককে আমার খুব পছন্দ হয়েছে আর আমি তাকে বিয়ে করতে চাই।
তুমি কেন এমন করলে? আমাকে রেখে আরেকটা বিয়ে করতে চাচ্ছ? আমি সব জেনে গেছি। আমি তোমার সাথে আর সংসার করব না। আমি আজই অন্য জঙ্গলে চলে যাব।
লোকের সাথে ঝগড়া করে তার বউ জঙ্গল ছেড়ে চলে যায়। গদু ভাল্লুক নতুন বউকে নিয়ে গুহায় চলে আসে।
শোনো, আমি এখন থেকে তোমার বউ, আর এখন থেকে তোমাকে আমার জন্য দামি দামি গহনা আর ভালো ভালো মাছ আনতে হবে।
আচ্ছা ঠিক আছে বউ, তুমি কোনো চিন্তা করো না, তুমি যা যা বলবে আমি তাই তাই করব। গদু ভাল্লুক বউয়ের কথা মতো মাছ আনার জন্য নদীতে চলে যায়।
গদু ভাল্লুক কিছু ছোট মাছ নিয়ে গুহার দিকে রওনা দেয়।
কি নিয়ে এসেছো এগুলো? পচা মাছ, এগুলো আমি খাই? তুমি জানো না আমি কেমন মাছ খাই?
বউ, আসলে আমার শরীরটা অনেক অসুস্থ, তাই কোনো ভালো মাছ ধরতে পারিনি। এর পরের বার আমি তোমার জন্য অনেক ভালো মাছ নিয়ে আসব, তুমি রাগ করো না বউ।
তুমি অসুস্থ কিনা সেটা তো আমার দেখার বিষয় না। যাও, আমার জন্য ভালো ভালো মাছ নিয়ে এসো, না হলে আমি তোমার সংসার করব না।
এভাবে গদু ভাল্লুকের বউ গদু ভাল্লুকের উপর অনেক অত্যাচার করত। আর এক সময় সে ঝগড়া করে গুহা থেকে বের হয়ে যায়। ধীরে ধীরে গদু ভাল্লুক অনেক অসুস্থ হয়ে পড়ে। একাকিত্ব জীবন সে আরো বেশি অসুস্থ হয়ে যায়।
কি ব্যাপার গদু ভাল্লুক, তোমাকে আজকাল বনের কোথাও দেখা যাচ্ছে না, তাই তো অনেক চিন্তা ভাবনা করে তোমার গুহায় আসলাম তোমার সাথে দেখা করতে।
ছোট পাখি, আসলে আমি অনেক অসুস্থ। আমার অনেক বড় একটা অসুখ হয়েছে, আর আমাকে এখন দেখাশোনারও কেউ নেই, তাই আমি খুব অসহায় অবস্থায় আছি।
তুমি কোনো চিন্তা করো না গদু ভাল্লুক, আমি এক্ষুনি তোমার বউ এবং ছেলেকে খুঁজে নিয়ে আসছি। এই যে গদু ভাল্লুকের বউ, তোমাকে আমি এ বনাবন খুঁজতে খুঁজতে হয়রান।
ছোট পাখি, আমাকে তুমি কেন খুঁজতেছ? আমার কাছে তোমার কি কাজ?
তোমরা কি জানো গদু ভাল্লুক অনেক অসুস্থ, তাকে দেখাশোনা করার মতো কেউ নেই। তার দ্বিতীয় বউ তাকে ছেড়ে চলে গেছে।
আম্মু, চলো না বাবার কাছে ফিরে যাই, বাবাকে খুব দেখতে ইচ্ছে করছে।
তুমি কোনো চিন্তা করো না পাখি, আমি এক্ষুনি যাচ্ছি ভাল্লুকের কাছে। আমি ভাল্লুককে সুস্থ করে তুলব আর আমাদের সংসার অনেক সুখের হবে।
ভাল্লুকের বউ ভাল্লুকের অসুস্থতার কথা শুনে তাড়াতাড়ি চলে আসে আর সেবা যত্ন করে সুস্থ করে তোলে। গদু ভাল্লুক ধীরে ধীরে সুস্থ হয়ে যায় আর তারা আবার নতুন করে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।